এগুলো আর চলবে না। ওয়াহদানিয়তের স্লোগান হলো লা ইলাহা ইল্লাল্লাহ, রিসালাতের স্লোগান হলো মুহাম্মদ রাসূলুল্লাহ। কথা বলেন ঠিক কিনা বলেন?
নরসিংদী বেলাবোতে মাহফিল ঘিরে উত্তেজনা, গিয়াসউদ্দিন তাহেরিকে নিয়ে দ্বিমত পোষণ আলেম সমাজে। নরসিংদী জেলার বেলাবো উপজেলার সল্লাবাব এলাকায় আগামী ধর্মীয় মাহফিলকে কেন্দ্র করে সৃষ্টি হয়েছে ব্যাপক আলোচনা সমালোচনা। জনপ্রিয় ইসলামী বক্তা আল্লামা মুফতি গিয়াসউদ্দিন আত তাহেরিকে ওয়াজ মাহফিলে অংশগ্রহণ করতে না দেওয়ার পক্ষে অবস্থান নিয়েছেন অত্র এলাকার একাংশ কওমি আলেম সমাজ। তাদের দাবি, তাহেরি হুজুর একজন বিতর্কিত আলেম, তাই তাকে বেলাবোতে মাহফিল করতে দেওয়া হবে না। অন্যদিকে তাহেরি হুজুরের অনুসারী ও সমর্থকেরা এই অবস্থানে তীব্র বিরোধিতা জানিয়েছেন। তারা বলছেন, একজন আলেম হিসেবে তিনি শান্তি শৃঙ্খলা বজায় রেখে সুন্দরভাবে ইসলামের দাওয়াত পেশ করেন, তার মাহফিলে বাধা দেওয়া কোনোভাবেই যুক্তিযুক্ত নয়। এদিকে এলাকার সাধারণ জনগণের মধ্যেও মতবিরোধ দেখা গেছে। অনেকের মতে, এই দেশের প্রত্যেক নাগরিকের মত প্রকাশের স্বাধীনতা আছে, ধর্মীয় বক্তৃতা করতে কাউকে বাধা দেওয়া উচিত নয়।
এবং আমাদের রায়পুরাতে কয়েক বছর আগে, দুই বছর আগে এক পর্যায়ে চুরি করেই লক্ষ্মীপুর গ্রামে মাহফিল করতে আসার পর তার বাড়ি ভাঙচুর, বাড়ি তার গাড়ি ভাঙচুর করা হয়েছে এবং সে কোনো রকম পালায়া যান বাঁচাইছে। এই একটা অবস্থা হলো এই গিয়াসউদ্দিন আর তাহিরির বিতর্কিত আলোচনার কারণে ওই ব্যক্তিকে এ সররাবাদ আগামী পনেরো তারিখে শনিবারে তাকে দাওয়াত করা হচ্ছে। এই গিয়াসউদ্দিন আত তাহেরি ব্যতীত দুনিয়ার যে কোনো বক্তাকে আইনা ওয়াজ করা আমাদের কোনো আপত্তি নাই।
পরিস্থিতি যাতে উত্তপ্ত না হয় সেই দিকে দৃষ্টি রাখার আহ্বান জানিয়েছেন এলাকার সচেতন মহল। প্রিয় দর্শক, আপনি কি মনে করেন, তাহেরি হুজুরের মাহফিল বেলাবোতে হওয়া উচিত নাকি বিরোধের আশঙ্কায় অনুষ্ঠানটি অবন্ধ রাখা উচিত? আপনার মূল্যবান মতামত জানাতে ভুলবেন না।